ক্যারাটে প্রতিযোগিতার সাফল্যে কাটোয়া। ন্যাশনাল স্তরে ক্যারাটে প্রতিযোগিতায় আবারও বড়সড় সাফল্যের মুখ দেখল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া। মুম্বাইয়ের মীরা রোড এলাকায় জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতা গত 7 ও 8 জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল। ন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল কাটোয়ার 6 জন ছেলে ও মেয়ে। কাটোয়ার মেয়ে অপর্ণা দাস ন্যাশনাল স্তরে কাতা ও কুমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অপর্ণা দাস কাতা প্রতিযোগিতায় গোল্ড পায়, কুমি প্রতিযোগিতায় ব্রোঞ্জ। ছাত্রীদের কঠিন পরিশ্রম ও কোচের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই সাফল্য অর্জন করেছে বলে জানান অপর্ণার বাবা মা।
আমার তো খুব আনন্দ হচ্ছে। প্রথম আমার মেয়ে একটা বাইরে গিয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা ন্যাশনাল খেলায় ফার্স্ট র্যাঙ্ক করেছে।
আমার খুব আনন্দ লাগছে, যেটা আমি পারিনি বা আমি চেষ্টা করেছিলাম হয়তো কোনো একটা সময় ক্যারাটে শিখবো, সে সুযোগ হয়তো করে উঠতে পারিনি, কিন্তু আমি এই কাজটা করে দেখাতে পেরেছিলাম, ভালো লাগছে। এবং ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে খেলতে গেছিলো বোম্বাইতে, এবং সেখানে গিয়ে অ্যাচিভমেন্ট করেছে যেগুলো, সেগুলো ভালো লাগলো, আমার খুব আনন্দ হয়েছে।
অপর্ণার সাফল্যে খুশি এলাকাবাসীরা।
দুটো ইভেন্টে পার্টিসিপেট করেছিলাম। কাতাতে আমি গোল্ড পেয়েছি আর কুমিতেতে আমি ব্রোঞ্জ পেয়েছি।
কি ক্যারাটে ওপর নাকি?
হ্যাঁ, ক্যারাটে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।